পর্বে পৌঁছেছি। আগামীকাল আমরা যে যার বাড়িতে চলে যাব। যে সকল ছাত্রছাত্রী আজ আমাদের এখানে তার মা বাবা মোবাইল ছেড়ে এই সাতটা দিন মোবাইলের সঙ্গে কোনো সম্পর্ক না রেখে এই মাঠে তারা যে শারীরিক শিক্ষা নিচ্ছে, আজকাল কিন্তু দিনে এটা বিরল। কারণ
বিকাশ ঘটানো যায় বা এগিয়ে যাওয়া যায়। তো আজকের আরও অনেক কিছু হয়তো প্রোগ্রাম আছে, থাকতে পারলে ভালো লাগতো, কিন্তু আমার বিশেষ কাজ আছে। যেহেতু আমি প্রধান বা রাজনৈতিক থেকেই কিন্তু প্রধান, সেহেতু দলীয় কিছু কাজ থাকে, তা আমি চলে যাব বলে অনেকক্ষণ ধরেই বলছিলাম। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ভালোবাসা জানাই। আগামী দিনগুলো প্রত্যেকেরই ভালো কাটুক এবং এই সংগঠন যাতে সুদূর প্রসারী হয় সেই কামনা করে আবারও সবাইকার নমস্কার জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
করতে পারেন, আমি মনে করি আগামী দিনে নিশ্চিতভাবে এই যে মোবাইল নামক একটা কুযন্ত্র মানুষের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, সেটাকে আমরা দূর করতে পারবো। তার জন্য চাই যথাযথ শিক্ষা, আর সেই শিক্ষা গ্রহণের জন্য বিদ্যালয় থেকে যেমন শিক্ষার প্রয়োজন হয়, ঠিক তেমনি এই রকম একটা সুদৃঢ় সংগঠনের ছায়ার তলে আমাদেরকে আসতে হবে। আগামী দিন আসছে, এমনি সংগঠন আরো বাড়াতে হবে, আরো অনেক সংগঠন বাড়াতে হবে, যাদের মধ্যে দিয়ে চরিত্র গঠন করার জন্য আমাদের ছাত্রদেরকে বেছে বেছে নিতে হবে, ছাত্রছাত্রীদেরকে তৈরি করতে হবে। এটাই আছে, এটাই আমি বলে মনে করি। সেই সঙ্গে বলি, ছাত্রছাত্রীরা, আমার ছোট ছোট ছেলে মেয়েরা মাঠে দাঁড়িয়ে আছে, কষ্ট হচ্ছে।